এটা হচ্ছে ফুরফুরা শরীফ হলো ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি মুসলিম সম্প্রদায়ের মানুষের এবং যেহেতু আমি এখানকার বিধায়ক এবং এই আমার বিধানসভার মধ্যে ফুরফুরা শরীফ অবস্থিত ফলে ফুরফুরা শরীফ আমার কাছে একটা গর্বের জায়গা একটা শ্রদ্ধার জায়গা এবং সেই ফুরফুরা শরীফ বীর মৌলানা আবুবাক্কার সিদ্দিকির স্মৃতি বিজিত তিনি সমাজ সংস্কার ছিলেন তিনি মানুষের জন্য কাজ করেছেন সম্প্রীতির জন্য কাজ করেছেন এবং শিক্ষা বিস্তারে তার অবদান ভারতবর্ষে এটা ভোলা নয় ভারতবর্ষ বাংলাদেশ জুড়ে তার কাজ ফলে সেই আবু বাকর সিদ্দিকীর আজকে যারা বংশধর আছে যারা উত্তরসুরিয়া আছে তারাও তার সেই আদর্শটাকে বহন করে চলেছে এখানে প্রায় অনেক যা রয়েছেন তারই বংশধর তারা এবং এই যে তিন দিনব্যাপী ইশারে সব মেহফেল এটা আবু বাকর সিদ্দিকি তিনি শুরু করেছিলেন এবং সেইটাকে এখন ফুরফুরাজ শরীফের সেই তিন দিন ধরে সেই মেহফিল চলছে লক্ষ লক্ষ মানুষ আসছে বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গের থেকে আসছে অসম থেকে আসছে এবং বিদেশ থেকেও অনেক জায়গা থেকে মানুষ এই ফুরফুরাজ শরীফে আসছে এই তিন দিন ব্যাপী যে মেহফিল ইসালে সব অনুষ্ঠানে আমরাও আসছি আমরাও আসি অ্যাজ এম এমএলএ আমি এখানকার যেহেতু এত বড় একটা অনুষ্ঠান আমাদের কিছু দায়িত্ব থাকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিটা ধর্ম সম্প্রদায় যাতে একত্রিত থাকে সম্প্রীতির মধ্যে থাকে তিনি যেমন তার বাতাবরণ তৈরি করেছেন তেমনি সব ধর্ম সম্প্রদায়ের যে স্থান আছে যে মন্দির আছে মসজিদ আছে যে উৎসবগুলো হয় যে অনুষ্ঠানগুলো হয় যে আচার উপাচার ধর্মীয় আচার উপাচার হয় প্রতিটা জায়গায় মুখ্যমন্ত্রী চেষ্টা করেন প্রশাসনিক বিভিন্ন পরিষেবা যাতে মানুষ পেতে পারে তাই এই যে লক্ষ লক্ষ মানুষ আসছেন তাদের জন্য রাস্তাঘাট জল আলো উজুখানা ডাক্তারের বন্দোবস্ত করা ফায়ার ব্রিগেড এর বন্দোবস্ত করা পরিবহনের বন্দোবস্ত করা সবটাই মুখ্যমন্ত্রী নজর রাখছেন এবং আমাদের দিয়ে সেগুলো করাচ্ছেন ফলে এইগুলো আমাদের করতে হয় আমরা সেই অনেক কিছু আমরা করেছি অনেকটাই করেছি কিন্তু আরও অনেক কিছু আগামী দিনে করতে হবে কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান সেটায় যত মানুষ আসছে তারা যাতে সুষ্ঠুভাবে এসে তাদের আশীর্বাদ দোয়া এখানে চাইবেন আবার তার নিজের জায়গায় ফিরে যাবেন এই পর্যন্ত আমাদের যাবতীয় পরিষেবা সরকার থেকে দেওয়ার চেষ্টা হচ্ছে এখানে একেবারেই মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন এবং এখানে একেবারেই জেলা শাসক থেকে শুরু করে এসডিও বিডিও এসপি প্রত্যেকে মিলে ঝাঁপিয়ে পড়ে প্রতিটা লাইন ডিপার্টমেন্ট আপনার পিডাব্লিউডি পিআই পিএইচি থেকে শুরু করে ফায়ার ব্রিগেড পরিবহন প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা লাইন ডিপার্টমেন্টের হেড আছে জেলায় তারা তাদের নজরদারিতে এই উৎসবের পরিকাঠামো বা পরিসেবাগুলো চলছে দেখুন এইসব কথার আমি কোনো জবাব দেব না তার কারণ হচ্ছে জাঙ্গিপাড়ার মানুষ ফুরফুরার মানুষ তিনবার বিপুল ভোটে আমাকে জিতিয়েছে এই ফুরফুরার শরীফেও আমি আটত্রিশশো ভোটে গতবার লিড করেছি ফলে দু একজন কে কি বলছে ওটা জবাব দেওয়ার আমার রুচিতেও বাধে আমি ওর মধ্যে থাকিও না আমার কাজ আমি করি মানুষ সেটা মনে রাখে তাই দিন দিন এখানে মানুষের জনসমর্থন আমাদের দলের প্রতি বাড়ছে কিন্তু এটা একটা উৎসব এখানে রাজনীতির কথা না বলাই ভালো আর কে কি বলছে সব উত্তর কি দেওয়া যায় এ তো কত মানুষ আছে আমাদের সরকারের বিপক্ষে বলেই যাচ্ছে এই সরকারের বিপক্ষে বলার মানুষ অনেক আছে আমি জনপ্রতিনিধি আমার বিরুদ্ধে বলার মানুষ অনেক আছে যে গাছে যত ফল হবে ঢিলও মার খেতে হবে আমাদের এটা খুব স্বাভাবিক ফলে ওটা নিয়ে আমার মাথা ঘামাচ্ছি না বাটা ঘামার সময়টাই আমার নেই তার মানে মনে হচ্ছে আমি করছি এটাই দাঁড়াচ্ছে আমি করছি বিষয়টা তা নয় সবটাই এস ডিও ডিএম অপারেট করে প্রতিটাই আর জনপ্রতিনিধিদের কাজটা শুনুন শুনুন জনপ্রতিনিধিদের কাজটা বুঝতে হবে আর যারা আমলা আছে তাদের কাজটা বুঝতে হবে কাজগুলো ইমপ্লিমেন্ট করে কিন্তু সমস্ত এস ডিও বিডিও এবং সরকারি আধিকারিকরা জনপ্রতিনিধিরা জাস্ট ভাবনাটা দেয় ঠিক আছে এখন সবটাই ডিএম এস এরা অপারেট করছে ফলে তারা যে কাজগুলো করছে সেগুলো এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে তাদের জন্য করছে আলো দিচ্ছে জল দিচ্ছে এবং সেখানে সেখানে কোথাও কোথাও আলোচনা করার যেখানে আছে সেটা আলোচনা করেছে ঠিক আছে এবার হয়তো সবার সাথে করতে পারেনি হতে পারে আগামী দিনে সেই তাকেও ডেকে নেওয়ার চেষ্টা করতে হবে অর্থাৎ আলোচনা করে করলে খুব ভালো হয় এটা আমি একজন জনপ্রতিনিধি হিসেবে এটা বুঝি কিন্তু এটা নয় যে আমি সব করছি আমি তো নিমিত্ত মাত্র আমি আছি আমি এখানে আসছি আমি শ্রদ্ধা জানাতে এসছি এটা আর এখন বললাম যে এই কে কি বলছে এগুলো আমাকে প্রশ্ন করে শুধু শুধু লাভ নেই কারণ এখানে যারা তোমরা যারা চ্যানেলগুলো আছো তাদের কাছে আমার একটাই পরামর্শ এটা একটা পবিত্র জায়গা এটা একটা ধর্মীয় স্থান প্রচুর মানুষ এখানে দোয়া চাইতে আসে ফলে এখানে কেউ কেউ লুজ স্টক করে ফেললে সেটা আবার পোর্টালে চালিয়ে আবার আরেকজনকে ধরে তার থেকে একটা প্রতিক্রিয়া নিয়ে তারপরে একটা ইস্টবেঙ্গল মোহনবাগান যুদ্ধ লাগিয়ে দিয়ে এই জিনিসটা কিন্তু ফুরফুরা শরীফের ক্ষেত্রে ভালো নয় এত সুন্দর পবিত্র জায়গায় এটা করা উচিত নয় ফলে যারা কেউ কারো বিরুদ্ধে যদি বলে থাকে সে নিজে পরে উপলব্ধি করে নেবে যেটা বলা উচিত হয়েছে কিনা কিন্তু আমরা যারা পোর্টাল চালাই আমরা যারা সংবাদ মাধ্যম চালাই তাদের একটা দায়িত্বশীলতা থাকা দরকার অর্থাৎ আমি কারো বিরুদ্ধে একটা খারাপ কথা বলে দিলাম আবার তোমার কাজ হচ্ছে তাকে গিয়ে এটা লাগিয়ে তার থেকে আমার বিরুদ্ধে একটা খারাপ খবর করে নেওয়া নিয়ে সেটা চালিয়ে দেওয়া প্রচুর মানুষ বিভ্রান্ত হলো প্রচুর মানুষের মধ্যে কারো ক্ষোভ হলো কারো আনন্দ হলো এটা আমার মনে হয় ইসালি সবের মধ্যে করা উচিত নয় এবং ধর্মীয় স্থানে করা উচিত নয় এটা রাজনীতির জায়গা নয় এটা অন্য কারো লড়াইয়ের জায়গাও নয় এখানে সবাই দোয়া চাইতে আসে সব ধর্মের মানুষ আসে আমিও এসেছি এটা আমার গর্বের জায়গা আনন্দের জায়গা আমি কি করেছি না করেছি চাঙ্গিপাড়ার মানুষ সবাব আগেও দিয়েছে আমি তো দেখছি যে আমি বলার পরেও তোমাদের কোনো রকম চেতনা হচ্ছে না যে যা খুশি বলো আমার এখন যেটা প্রয়োজন এই যে লক্ষ লক্ষ মানুষ এসেছে আমি প্রশাসনের সাথে যোগাযোগ রাখছি তারা যাতে সুষ্ঠুভাবে তাদের এই পবিত্র জায়গায় এসে তাদের দোয়া চাওয়া বা যা পরামর্শ পীর সাহেবরা দেবেন যে উপদেশ দেবেন সেগুলো তাদের জীবনে গ্রহণ করে আবার জীবনে পালন করার জন্য সুস্থভাবে ফিরে যাবে এই সার্ভিসটা দেওয়ার জন্য একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যা কাজ আমি সেটা করছি আর কোনো জবাব আমি দেব না আপনি আর বললাম আমি তো এখানকার এমএলএ এর ভাই আমি এই পুরপুরা অঞ্চল থেকে মানুষ আমাকে তিন দিন তিনবার নির্বাচিত করে পাঠিয়েছে আমার তো এটা বা কাজের মধ্যে পড়ে ফলে আমি তো আসছি এটা খুব আমি অতিথি হিসাবে আসছি এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই অ্যাজ এ মন্ত্রী হিসাবে আসছি সেটা কারণ নেই আমি প্রথম হচ্ছে এখানকার জনপ্রতিনিধি তাই আমি আসছি আর কল্যাণদাও তাই কল্যাণ তো আসবেন উনি এমপি হিসেবে উনি আসেন প্রতিবারই আসেন আর অন্য কে আসছে না এটা তো আমি বলতে পারবো না না গুরুত্ব কমবে কেন এত মানুষ যে ফুলপুরার দিকে তাকিয়ে রয়েছে লক্ষ লক্ষ মানুষ আসছে যেখানে সেখানে গুরুত্ব কমবে কেন এবার কেউ কেউ আসছে কি আছে না এটা আমি বলতে পারবো না কে আসছে কাকে কি ইনভাইট করছে বা কেউ আসছে কিনা হয়তো দেখুন কালকেও আসতে পারে এটা আসবে তবে একটা জিনিস বলে রাখি এবার এবার একটা নতুন জিনিস আমরা সংযোগ করেছি সেটা হচ্ছে এই ছয় সাত আট কেটে গেলে ন তারিখ সকালবেলা আমরা প্রচুর কর্মী এখানে আমরা নিয়ে আসব নিয়ে এসে এই ফুরফুরা শরীফের যে কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে আমরা একদম ক্লিন করে দেব ফুরফুরা শরীফকে আবার আগের অবস্থা হ্যাঁ পরিষেবা তো গতবার থেকে অন্য অবশ্যই বাড়ানো ঠিক আছে